স্কুলের মাঠে খেলাধুলায় মেতে আছে শিক্ষার্থীরা, কিন্তু শ্রেণীকক্ষে নেই পাঠদান, ফাঁকা সব Classroom. শিক্ষকদের তিন দফা দাবিতে চলমান কর্মবিরতিতে রোববার সকাল থেকে অচল হয়ে পড়ে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান। বরিশালে কর্মবিরতিতে নামেন সরকারি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে বেতন ভাতা, পদোন্নতি ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। রাজশাহীতে শিক্ষার্থীরা স্কুলে আসলেও শিক্ষকদের আন্দোলনে ক্লাস না করে ফিরে যেতে হয়। দাবি মেনে সরকারকে দ্রুত প্রজ্ঞাপন দেওয়ার আহ্বান জানান আন্দোলনকারীরা।
জাতির ফাউন্ডেশন লেভেলকে নিয়ে কাজ করি, সেখানে আমাদের অবস্থান এত নিচে হবে কেন?
দীর্ঘদিন যাবত চাকরি করা সত্ত্বেও আমাদের এখনো কখনো উচ্চতর গ্রেড দেওয়া হচ্ছে না, প্রমোশন দেওয়া হচ্ছে না।
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য রাজপথে আছি।
পটুয়াখালীতে এক হাজার দুইশো পঁয়ত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ে সাড়ে পাঁচ হাজারেরও বেশি শিক্ষক কর্মবিরতিতে। এতে বন্ধ রয়েছে জেলার অন্তত দুই লাখ শিক্ষার্থীর পাঠদান।
আমরা ক্লাস বর্জন করছি, শিশুরা স্কুলে আসবে ঠিকই, কিন্তু আমরা কোনো ক্লাস করব না।
এসে দেখেছি কোনো ক্লাস হয়নি, কোনো অ্যাসেম্বলি হয়নি।
ক্লাস হচ্ছে না, যে যার মতো খেলতেছে।
এদিকে ময়মনসিংহ, মেহেরপুর, হিলিসহ দেশের প্রায় সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দাবি দাওয়া আদায়ে বন্ধ রয়েছে ক্লাস পরীক্ষা। পয়লা ডিসেম্বর থেকে বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। তানজিল হাসনাত, সময় সংবাদ।